হুম হুম হুম।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের সাথে চলে আসছে আজকের দিনের মেগাস্টার, মানে আমরা যদি ধরে নেই আজকের দিনের সব থেকে টপ মোস্ট একটা নিউজ বাংলাদেশের জন্য, সেটা হচ্ছে মেডিকেল কলেজ ভর্তি পরীক্ষা। এবং সেই মেডিকেল কলেজ ভর্তি পরীক্ষায় প্রায় 1.5 লাখ স্টুডেন্টকে পেছনে ফেলে যে মেধা তালিকায় দ্বিতীয় স্থান অধিকার করেছে, আমি জানি না ওর চোখে মুখে হাসি নাই, অনেক চাপে আছে, কিন্তু আমার মনে হয় আজকের দিনের যে খুশি, এই খুশি পৃথিবীর অন্য কোনো দিনও পাবে নাকি জানি না। মৃত্যুর আগ পর্যন্ত যদি আমার একটা স্মৃতি মনে থাকে যেটা খুব পাওয়ারফুল মেমোরি, এটা হচ্ছে মেডিকেল ভর্তি পরীক্ষার রেজাল্টের দিন। এখন বলো সঞ্জিত, কেমন লাগছে তোমার, কেমন ফিলিংস আজকে, কেমন চলছে?
জি। জি, আলহামদুলিল্লাহ অনেক। প্রথমে আসসালামু আলাইকুম। অনেক বেশি ভালো লাগতেছে, মানে যে মানে যেমন হওয়ার কথা মানে ওরকম অনেক বেশি প্রকাশ করার মতো না, অনেক বেশি ভালো লাগতেছে।
সঞ্জিত, তোমার একটু পরিচয় দাও, তোমার বাড়ি কোথায়, তোমার কলেজ কোনটা ছিল?
জি, আমার পুরো নাম হচ্ছে মোহাম্মদ সানজিদ অপূর্ব বিন সিরাজ। আমার স্কুল ছিল হচ্ছে হাই স্কুল ছিল হচ্ছে গভর্নমেন্ট মুসলিম হাই স্কুল চট্টগ্রাম, আর কলেজ ছিল চট্টগ্রাম কলেজ। আর আমার স্থায়ী ঠিকানা হচ্ছে চট্টগ্রাম।
আচ্ছা, সেদিক থেকে চিন্তা করলে কিন্তু আমরা দুজন ভাই ভাই, কারণ ভাই ভাই হওয়ার মূল কারণ হচ্ছে আমার পড়াশোনা সব চট্টগ্রাম, আমার বাড়ি চট্টগ্রাম, তোমার বাড়ির পাশে আমার বাড়ি।
জি।
তোমার মতোই পড়াশোনা করে আমি মেডিকেল ভর্তি পরীক্ষায় চান্স পাইছি এবং কাকতালীয় ভাবে আমি জানি না, চট্টগ্রাম থেকে গত 7-8 বছরে আমি কোনো সেকেন্ড পাই নাই আমার পর, এবং তুমি আমার সেই জায়গা দখল করতে চলে আসছো এবং আমি ভেরি মাচ হ্যাপি যেটা আমার জায়গা দখল করে চট্টগ্রাম থেকে দখল করছে, যে সেকেন্ড হয়েছে।
জি।
I am very much happy. এখন না সঞ্জিত, আমরা তো সবাই জিজ্ঞেস করে রেজাল্ট পাওয়ার পর কেমন লাগে, সবার একটা সেম প্রশ্ন। আমাদের প্রশ্ন কিন্তু একটু অন্যদিকে। আমাদের প্রশ্ন হচ্ছে ভর্তি পরীক্ষার আগে তোমার কেমন লাগতেছিল বা রেজাল্টের আগে তোমার কেমন লাগছিল আসলে, তোমার কি মনে হবে সেকেন্ড হতা?
আসলে আমি মানে অনেক আগে থেকে যদি মানে আমার একদম বেসিক মানে আমার ডেইলি মানে অন্যান্য সব এক্সাম মানে শুধু এই এইচএসসি ফেজ না, আগের এক্সাম যদি সবকিছু যদি বলি, মানে আমি কখনো আমার লাইফে মানে প্রেশার নিয়ে এক্সাম দিছি এরকম এক্সাম দিই না, কিংবা রেজাল্টের জন্য অনেক বেশি মানে প্যানিক টাইপ এরকম না, মানে আমি পড়ছি এক্সাম দিছি, এখন এটা তো পুরোটা আমার মানে কি আল্লাহর উপর মানে সৃষ্টিকর্তার উপর ডিপেন্ড করতেছে।
তুমি একদম MS Dhoni type, captain cool.
তো আজকে পরীক্ষার মানে আমার ফ্যামিলি মেম্বার যতটুকু এক্সাইটেড ছিল আমি নিজে ততটুকু ছিলাম না, ইভেন প্যানিক প্যানিক তো ছিলাম না। মানে অবশ্য পরীক্ষার সময় একটু মানে একটু প্রেশার ফিল করছি।
মানে ভর্তি পরীক্ষার দিন তুমি একদম চিল কাম মোডে পরীক্ষা দিছো, তাই তো?
পরীক্ষার সময় এটা তো আসলে মানে টু বি অনেস্ট বলতে গেলে মানে অবশ্যই পরীক্ষার সময় প্রেশার ফিল করছি, কারণ 4 মাস যেহেতু অনেক বেশি এফোর্ট দিচ্ছি, মানে একটা পরীক্ষার উপর ডিপেন্ড করতেছে, এটা তো আসলে মানে একটু প্রেশার ফিল করার কথা।
অবশ্যই অবশ্যই। তোমার কি মনে হচ্ছিল যে কাঁপাই দেবো এরকম বাংলাদেশ তুমি আজকে?
মানে আসলে এখন মানে এমসিকিউ এক্সাম মানে কখন কি হয়ে যায় এটা আসলে চিন্তা করছিলাম, মানে কিন্তু হয়ে যাবে এরকম কখনো মানে এক্সপেক্ট করিনি আর কি।
অবশ্যই।
আচ্ছা।
সানজিদ, অনেক অভিনন্দন তোমাকে। তুমি বলতেছিলা তুমি অনেক কুল থাকো, কিভাবে কুল থাকো বা মানে মানুষটা আসলে কুল থাকতে পারে না এরকম টেন্স মোমেন্টে, তোমার এই সিক্রেট যদি শেয়ার করতে আমাদের সাথে।
এখন এটা আমি কি আমার মানে বাইবর্ন ক্যারেক্টারিস্টিক্স কিনা জানি না, বাট মানে আমি মনে করি মানে সৃষ্টিকর্তার উপর সবকিছুই ডিপেন্ড করতেছে। সো আমার খুব বেশি আমি প্যানিক হয়ে এরকম না, মানে আমার যে দায়িত্ব রেসপন্সিবিলিটি আমি এটা পালন করার চেষ্টা করি। পরে কি হবে এটা তো পুরোটা মানে খারাপ হয়েছে ভালো হয়েছে এটা পুরোটা ডিপেন্ড করতেছে আল্লাহ, মানে আমার সৃষ্টিকর্তার উপর।
হ্যাঁ সানজিদের ভাই, এই পয়েন্টটা আমার খুব ভালো লাগছে। মানুষ হিসেবে আমাদের সব থেকে বড় করণীয় হচ্ছে আমি আমার বেস্ট ইফোর্টটুকু দিব, বাকিটা সৃষ্টিকর্তার ইচ্ছা।
বাকিটা সৃষ্টিকর্তার হাতে।
তোমার এই কথাটা আমার সব থেকে ভালো লেগেছে। এখন সানজিদ, তোমাকে তো দেখছে পুরো বাংলাদেশ, এবং এই ভিডিও শুধু আজকে না, যারা ভর্তি পরীক্ষা দিবে তারা উন্মেষের পেজে আসবে, এসে তোমার এই ভিডিও বারবার দেখবে যে সানজিদ ভাই কি করে সেকেন্ড হয়েছে।
জি
তো তোমার কাছে একটু শুনতে চাইবো যে যারা যারা মেডিকেল অ্যাসপিরেন্ট আছে তাদের জন্য তুমি কিভাবে গাইডলাইন দেবে, কি করা উচিত তাদের এখন থেকে, যারা ফার্স্ট ইয়ারে সেকেন্ড ইয়ারে আছে?
জি। আসলে মানে এডমিশন ফেজ মানে 3-4 মাসের সময় এসে মানে পুরোপুরি গুছানো একটু একটু মানে অনেক বেশি প্রেশার হয়ে যায় যদি আগে থেকে একটু মানে আগে থেকে যদি একটু প্রিপারেশনটা আগে নিয়ে না থাকে আর কি। তো আমার মনে হয় প্রথম এইচএসসি ফার্স্ট ইয়ার থেকে যদি একটু আগে মানে এই মেডিকেল এডমিশনের জন্য একটু আগে থেকে যদি প্রিপারেশন নেওয়া যায় তাহলে এটা একটু মানে একটু অ্যাডভান্টেজ দিবে এটা।
এখানে টেক্সট বুক কি আগে একটা ব্যাপার ছিল, মানে আগেরকার যুগের যে মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্ন ছিল, সবাই বলতো কি এই বই মুখস্থ করে চলে যা, বই মুখস্থ করে চলে গেলে তুই মেডিকেল ভর্তি পরীক্ষা কাঁপাই দিবি। বাট রিসেন্ট পরীক্ষাগুলো দেখা যায় কি এখানে অনেক বেসিক থেকে প্রশ্ন আসে, অনেক আন্ডারস্ট্যান্ডিং লেভেলের কোশ্চেন আসে।
হুম।
তোমার কি মনে হয় এখনো কি ওই লেভেলে আছে, নাকি এখন বুঝে পড়ার সার্থকতা আছে আসলে?
মানে একদম পুরোপুরি মুখস্থ করে আমি চলে যাবো পরীক্ষা ভালো করবো, আসলে এটা তো মানে মানে এরকম সম্ভব না আসলে, মনে হয় মানে রেয়ার, মানে এটা পার্সেন্টেজ মানে পুরোপুরি অনেক বেশি না। তো মানে বেসিক সহকারে পড়লে তো মানে অবশ্যই এটা ভালো অ্যাডভান্টেজ দিবে, মানে মার্ক তো আর ভালো আসবে, মানে পুরোপুরি মুখস্থ করলে সবকিছু কনসেপ্টলি একটা ক্লিয়ারেন্স থাকলে আর মুখস্থ করতে কিন্তু মানে মাথায় অটোমেটিকলি থেকে যায়। তো বেসিক সহকারে পড়াই মনে বেটার।
আর বই যদি লাল সবুজে দাগানো থাকে তাহলে দেখা যায় সম্পূর্ণ বই থেকে কতটুকু ইনফরমেশন দরকার এটা কিন্তু বের করে অনেক সোজা হয় পরীক্ষার আগে, যে এত বড় বই না পড়ে।
হ্যাঁ, জি, জি। আর এটা পরীক্ষার ক্ষেত্রে যদি বারবার যদি মানে আমি যখন কোনো একটা জিনিস মার্ক করতেছি অনেক সময় আমার ব্রেনে ক্যাচ মানে ওই জিনিসটা যদি রিমেম্বার নাও করতে পারে, পিকচার মেমোরি এখানে এটা অনেক সময় মানে চোখের সামনে চলে আসবে, আমি এই জায়গায় এই জিনিসটা দাগাইছি, তো ওটাও অনেক বেশি মানে হেল্প করার কথা অনেকের ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন তুমি অনেকেই হয়তো আজকে তোমাকে প্রশ্ন করছে এটা, যে সঞ্জিত কেমন লাগছে, তুমি তো বাংলাদেশ কাঁপায় ফেললা। বাট এখানে আমি আমার ইমোশন থেকে শেয়ার করি। আমার ভর্তি পরীক্ষার সব থেকে খুশির বিষয় ছিল এটাই যে ওই দিন আমার থেকে বেশি খুশি ছিল আমার বাবা মা।
হ্যাঁ, আমার ক্ষেত্রে একেবারে
আমার তোমার কাছে জিজ্ঞেস করার ইচ্ছা, তুমি কি তোমার বাবা মার খুশি দেখছো চোখে, কেমন লাগলো বলো তো?
অনেক বেশি, মানে আমি তো মানে আমার মানে আমার ফ্যামিলির মেম্বার্স মা মা বাবা থেকে শুরু করে ভাইরা অনেক বেশি অনেক বেশি করছে, আমার থেকেও বেশি।
বাড়িতে জানাইছো সবাইকে? জানানো হয়েছে যে না
জি জি হ্যাঁ, সবাইকে জানানো হয়েছে।
গ্রামের বাড়িতে জানাইছো সবাইকে?
জি জি হ্যাঁ।
ওরা কিন্তু প্রাউড ফিল করবে যে তোমার এলাকা থেকে এত বড় বিশাল রেজাল্ট, আমি কিন্তু আগে শুনি নাই, সাতকানিয়া থেকে কখনো এত ভালো রেজাল্ট হয় নাই। তুমি কিন্তু তোমার এলাকার নক্ষত্র এখন, এলাকা না, তুমি বাংলাদেশের নক্ষত্র আসলে এখন।
জি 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 জি।
তুমি তোমার এই আজকের বিশেষ দিনে তোমার স্কুল কলেজের যে শিক্ষকরা, তাদের উদ্দেশ্যে কিছু বলতে চাও কিনা, তাদের কথা তোমার মনে পড়তেছে?
হ্যাঁ, অবশ্যই বলতে চাই, বিশেষ করে মানে আমার একদম সবার আগে বলা উচিত আমার একদম কিন্ডারগার্টেন লেভেল থেকে যে টিচাররা ছিল, মানে ওনাদের কথা অবশ্যই মেনশন করতে হবে, মানে ওনারা অনেক বেশি হেল্পফুল ছিল। মানে টিচাররা যেভাবে মানে গাইডলাইন করছে এটা তো অবশ্যই মানে ফিউচার অনেক বেশি হেল্প করবে, এইদিকে যাওয়া উচিত না শুধু একাডেমিক্যাল না, মানে একদম নীতি নৈতিক ব্যাপার থেকে শুরু করে সবকিছুতে। তো এটা কলেজের টিচার, স্কুলের টিচার এজ ইউজুয়াল, মানে কিন্ডারগার্টেন টিচারও সেম অনেক বেশি হেল্পফুল ছিল।
আচ্ছা, এখন ভর্তি পরীক্ষায় সঞ্জিত আমার একটা জিনিস মনে হয়, ভর্তি পরীক্ষার ওই এক ঘন্টায় মানে এক্সাম কোয়েশ্চেন এবং এক্সাম ওয়েদারটা অনেক বেশি ইফেক্ট করে একটা স্টুডেন্টকে। তো আমরা উন্মেষের সময় চেষ্টা করি কি উন্মেষের কোয়েশ্চেনের স্ট্যান্ডার্ড, আমাদের যে ওএমআর শিট, যেখানে আমরা যে স্টাইল আমরা পরীক্ষা নেই, সেটাকে একদম ভর্তি পরীক্ষার সিমিলার রেখে তোমরা যাতে পরীক্ষা দিতে পারো।
হ্যাঁ হ্যাঁ।
তুমি যে অফলাইন এক্সাম গুলো দিয়েছো, সেখানে পরীক্ষা দেওয়ার পর কি তোমার মনে হয়েছে যে না, আমার অফলাইন এক্সাম গুলো ভর্তি পরীক্ষার দিন গিয়ে আমাকে অনেক বেশি ভীতি মুক্ত থাকতে সাহায্য করেছে? তোমার একটু মতামত বলো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আমি আমি উদ্ভাসের উন্মেষের শেষের দিকে সবগুলো মানে paper final, subject final, model test মানে সবগুলোই অ্যাটেন্ড করছি, মানে অফলাইনে।
সবগুলো রেগুলার পরীক্ষা দিতে, ভেরি গুড। হ্যাঁ,
হ্যাঁ, রেগুলার পরীক্ষা দিয়েছি, মানে মিস করিনি। তো এখন অফলাইন পরীক্ষা মানে কম্পারেটিভলি অনলাইনের থেকে অনলাইনে আসলে বোঝা যায় না, মানে একটা অনেক সময় এমন হয় যে আমি এমসিকিউ জানি কিন্তু আমি এক ক্ষয়ের জায়গায় খ দাগিয়ে দিয়েছি, কয়ের জায়গায় খ ব দাগিয়ে দিয়েছি, এটা অনেক সময় হয়। তো এই জিনিসটা যাতে না হয় মেডিকেলে, এটা অনেক বেশি হেল্প ছিল। আর উন্মেষের মানে মেডিকেল স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন গুলাও মানে বোঝা যেত এই এই টাইপের কোয়েশ্চেন আসবে, তো এই যে জিনিসটা আজ করা যেত তো পরে এটা অবশ্যই অনেক বেশি হেল্প করে, এটা বোঝা যায়।
এই যে আমরা ওএমআর শিট সবসময় ছিঁড়ে পরীক্ষা দিতে বলি, ভর্তি পরীক্ষায় কিন্তু এরকম করে পরীক্ষা নিতে বলা হয়, এটা কিন্তু একটা প্র্যাকটিস হয়ে যায় না পরীক্ষার আগে আগে?
হ্যাঁ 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 হ্যাঁ, প্র্যাকটিস হয়ে যায়। হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা ভাই,
সঞ্জিত, তুমি তোমার অনুজ যারা যারা তোমার মতো এরকম স্বপ্ন ছুঁতে চায়, বাংলাদেশের এত বড় একটা প্রেস্টিজিয়াস ভর্তি পরীক্ষা, মেডিকেল ভর্তি পরীক্ষায়,
মানে এই লেভেলে সব থেকে বড় স্কেলের পরীক্ষা এটা।
হ্যাঁ, তো যারা তোমার মতোই এরকম হতে চায় তাদের উদ্দেশ্যে যদি তুমি কিছু বলতে চাও, তারা কিভাবে তোমার মতো এত ভালো এবং আরো ভালো করতে পারে, সে ব্যাপারে যদি তুমি তোদের উদ্দেশ্যে কিছু বলো।
আমার মনে হয় মানে অনেক বেশি মানে একটা স্টুডেন্টের বাই মানে জেনেটিক্যালি অনেক বেশি ট্যালেন্ট হওয়া লাগবে। আমার মনে হয় না মানে এডমিশনের ক্ষেত্রে ভালো করার ক্ষেত্রে এরকম কোনো কিছুই না, কনসিস্টেন্সি একদম পুরোপুরি বজায় রাখতে হবে একদম এসএসসি ফার্স্ট থেকে, মানে রেগুলার অবশ্যই পড়তে হবে, মানে এটাই আর কি।
আচ্ছা, মেধার পরিশ্রমের যদি একটা ফাইট হয়, লড়াই হয় অনেক বড় সড়ো, তুমি কাকে আগে রাখবা এবং কেন আগে রাখবা?
আমি যদি আমার ক্ষেত্রে বিবেচনা করি, মানে আমার এক্সপিরিয়েন্সের উপর যদি বেস করে বলি, তাহলে অবশ্যই আমি পরিশ্রমকে আগায় রাখবো মেধার চাইতে।
আচ্ছা,
সঞ্জিত, তোমাকে আবারও অনেক অনেক অভিনন্দন। তোমার এই যাত্রায় আমরা উন্মেষ পরিবার সাথে থাকতে পেরে ভীষণভাবে গর্বিত। তোমাকে, তোমার পরিবারের সবাইকে অনেক অভিনন্দন আবারও।
জি।
তোমার জন্য অনেক দোয়া, শুভকামনা। নিশ্চয়ই ক্যাম্পাসে আবার তোমার সাথে খুব শীঘ্রই দেখা হবে। ভালো থেকো, বেস্ট অফ লাক, আল্লাহ
জি ভাই।
আর
হাফেজ।
জি জি।
সঞ্জিত, আরেকটা ব্যাপার, তোমার এই ছোট ছোট সাজেশন গুলো শোনার জন্য কিন্তু পুরো বাংলাদেশ আজকে মুখিয়ে ছিল। তুমি যে তাদের জন্য কোনো কিছু ডেলিভার করলে তোমার অনুভূতির পাশাপাশি, আমার মনে হয় আগামী জেনারেশনে 3-4 জেনারেশন যে স্টুডেন্ট গুলো আসবে সবাই উপকৃত হবে এবং সবাই মনে রাখবে না আমরা সঞ্জিত ভাইয়ের কথা শুনে পড়াশোনা করেছি এবং সঞ্জিত ভাই আমাদেরকে গাইডলাইন দিয়েছে।
জি জি। জি জি।
এই জন্য আমরা অনেক বেশি কৃতজ্ঞ।
জি।
এন্ড বেস্ট অফ লাক, অভিনন্দন, অনেক অনেক ভালোবাসা। ঠিক আছে, ভালো থেকো।
আচ্ছা, জি জি, উন্মেষের জন্য।
আল্লাহ হাফেজ সঞ্জিত, ভালো থাকো ভাইয়া।